জানা গেল এসএসসি ফল প্রকাশের চূড়ান্ত তারিখ। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে নিউজ টোয়েন্টি পত্রিকা, আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। আবার এদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড মাউশি সূত্র এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের তারিখের ব্যাপারটি নিশ্চিত করা হয়েছে। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আগামী পনেরো জুলাইয়ের মধ্যে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের জোর প্রস্তুতি নিচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড মাউশি। ফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার। বৃহস্পতিবার তিনি জুলাই তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। মন্ত্রণালয়ের সবুজ সংকেত পেলেই প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে পাঠানো হবে। সম্ভাব্য তারিখ সম্পর্কে সরাসরি কিছু না বললেও তিনি ইঙ্গিত দিয়েছেন যে, যেহেতু মাদ্রাসা বোর্ডের শেষ পরীক্ষা পনেরো মে অনুষ্ঠিত হয়েছে, তাই তারা পনেরো জুলাইয়ের মধ্যে ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু ঠিকঠাক থাকলে নির্ধারিত সময়সীমার মধ্যেই ফল প্রকাশ করা সম্ভব হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। এবছর নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ পরীক্ষার্থী। এর মধ্যে ছাত্র সাত লাখ এক হাজার পাঁচশো আটত্রিশ জন এবং ছাত্রী সাত লাখ অষ্টআশি হাজার ছয়শো চার জন। মোট দুই হাজার দুইশো একানব্বইটি কেন্দ্রে আঠারো হাজার চুরাশিটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নেয়। এছাড়াও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন পরীক্ষার্থী ছিল, যাদের মধ্যে ছাত্র এক লাখ পঞ্চাশ হাজার আটশো তিরাশি জন এবং ছাত্রী এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেত্রিশ জন। এই বোর্ডের অধীনে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ছিল সাতশো পঁচিশটি এবং প্রতিষ্ঠানের সংখ্যা নয় হাজার তেষট্টিটি। অন্যদিকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন। এর মধ্যে ছাত্র এক লাখ আট হাজার তিনশো পঁচাশি জন এবং ছাত্রী চৌত্রিশ হাজার নয়শো আঠাশ জন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।